ছেষট্টি বছরের এক বৃদ্ধকে বিয়ে করে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি করেছে বাইশ বছরের এক কলেজ ছাত্রী। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এমন একটি ভিডিও ভাইরাল হয়েছে। এতে দেখা যায় কনে বেশে এক তরুণী মিষ্টিমুখ করাচ্ছেন পাঞ্জাবি ও টুপি পরিহিত এক বৃদ্ধকে। খোঁজ নিয়ে জানা গেছে তাদের পরিচয়, তারা এখন স্বামী স্ত্রী। কনে আইরিন আক্তারের সঙ্গে বর বৃদ্ধ শরীফুল ইসলামের দীর্ঘদিনের পরিচয়। আইরিন একটি নার্সিং কলেজে পড়াশোনা করেন। তার পড়াশোনার সব খরচ বহন করেন শরীফুল। তার পড়াশোনার খরচ বহন করতে ব্যাংকে ছয় লাখ টাকা ডিপোজিট করেছেন তিনি। সেই টাকার প্রতি মাসের লভ্যাংশ তুলে আইরিন আক্তারের পড়াশোনার খরচ চালান। পনেরো বছর আগে শরীফুল ইসলামের স্ত্রী মারা যান। তখন থেকেই তিনি একা। এলাকায় বৃদ্ধ শরীফুল ইসলাম কারোর দাদা, আবার কারোর কাছে নানা হিসেবে।